ঘটক সাহেব, সমস্যাটা কি কন তো? সবকিছু তো ঠিকঠাক আছিল, তারপরও বিয়াটা ভেঙে গেল কি লিগা? এই যে, কথা কন না কি লিগা? আরে কথা বলেন। আরে কি নাই আমার এটা কন তো? এলাকার স্থানীয় আমি, চারটা বাড়ি, দোকানপাট আছে, ব্যবসা বাণিজ্য আছে, তারপরও বিয়াটা ভেঙে গেল কি লিগা? আরে কথা কন, নাকি ঠেকাই দিলে কথা কইবেন?
ভাই, মেয়ে পক্ষ তো অতিশয় ভদ্র ফ্যামিলির, সরকারি চাকরিজীবী পরিবার। আপনার নাম তো আবার কুত্তা মিজান, এই কারণে মেয়ে পক্ষ আপনারে পছন্দ করে নাই।
এই মিয়া, কে কইছে আমার নাম কুত্তা মিজান? হ্যাঁ, কে কইছে আমার নাম কুত্তা মিজান? কোন জায়গায় লেখা আছে কুত্তা মিজান? আমার সার্টিফিকেটে লেখা আছে কুত্তা মিজান?
এলাকার সবাই তো আপনারে কুত্তা মিজান নামেই চিনে।
এই মিয়া, এলাকার সবাই মানে? সবাইটা কেডা? কে কইছে আপনারে যে আমার নাম কুত্তা মিজান? একজন আমার দেখাইবেন আজকে। চলেন। এই মিয়া।
ভাই, ভাই, আমার কি দোষ?
চলেন।
আমার মাফ করে দেন ভাই।
মাফ করতে পারি এক শর্তে, আগামী 2 মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হইব। 2 মাসের মধ্যে যদি আমার ঘরে বউ না দেখছি, তাহলে কিন্তু কুত্তা পিছনে লাগাই দিমু। ওই যে আওয়াজ পাইছেন, নতুন আনছি রটওয়েলার, কামড়া একেবারে মাংস খায়া ফালাইবো। যান মিয়া, মাইয়া খুঁজেন।
কত বড় সাহস!
নাটক করস না, চিল্লাইস না।
দেখছেন আপনি, দেখছেন?
তুলছস? শোনো আকরাম, রাজনীতি করবা ভালো কথা, আমিও চাই তোমাদের মতো ইয়ং জেনারেশন রাজনীতিতে আসুক, কিন্তু তোমরা যেভাবে তুলছস, তোমরা যেভাবে সারাদিন ঘুমায়া বিকালে আইসা চা নাস্তা খাইলাম, নেতার সাথে দেখা করলাম, বাস চলে গেলাম, রাজনীতি হয়ে গেল। এইভাবে রাজনীতি হবে না। রাজনীতি করতে হইলে, নেতা হইতে হইলে জীবন যৌবন সব কিছু দিয়ে দিতে হইব। আরে এই পাশ থেকে না, সামনে থেকে তুল, সামনে থেকে, আর ওইদিকে আয়। হ্যাঁ, রাজনীতি করতে হইলে জীবন যৌবন সব কিছু দিয়ে দিতে হইব। এই যে যেমনটা ধরো আমার অবস্থা, আমি কি করছি, আমার নেতার গায়ের মধ্যে একটা বোম আয়সা পড়তাছে, আমি দূর থেকে দেখতেছি বোমটা যাইতাছে যাইতাছে যাইতাছে, তুলছস, বোমটা যাইতাছে, আমি দূর থেকে দেখা দৌড়াইয়া যাইতেছি, আমি সামনে এক ভূত পড়ছে, ওর বুকির মধ্যে লাফ দিয়ে গিয়া নেতারে সরাই দিয়ে বুকটা পাইতে দিছি। বোম কিন্তু বুকে লাগে নাই, লাগছে এই পায়ে। এরপর থেকে এই অবস্থা। রাজনীতি করতে হলে করতে হবে এইভাবে। এইভাবে যদি তুমি রাজনীতি না করো তাহলে কিন্তু তুমি নেতাও হইতে পারবে না, দেশ সেবাও করতে পারবে না।
কিন্তু কাকা, আমি তো শুনলাম এলাকার ডান্সার শালম আপনার পায়ে বোমা মারছে।
কি কয় পোলাপান, ডান্সার শালম লাবু কমিশনার পায়ে বোমা মারবো? আরে মিয়া, ওরা তোমার ভাগ্না ভাইস্তা, ওরা আমার নাম শুনলে মুইতে এলাকা ভাসায় দে, আর ওরা বোম মারবো। কি ভাই ওয়াহিদ ভাই, নিউজ হয়েছে যে এগুলা কি দেখে নাই পোলা? মানে তুমি দেখো না এগুলা নিউজ হয়েছে?
কিন্তু নিউজটা নাকি ফেক শুনছিলাম।
তুমি শুনছো এগুলো ফেক নিউজ? কি ওয়াহিদ ভাই, এগুলো ফেক নিউজ? আপনি নিউজ পড়েন নাই? হ্যাঁ, তাহলে এগুলো পড়ে না কেন? আকরাম, তোমার রাজনীতি করার দরকার নাই। রাজনীতি করতে হইলে ইতিহাস জানতে হইব। যদি ইতিহাস না জানো তাহলে রাজনীতি করতে পারবে না, দেশ সেবা করতে পারবে না। কি সব পোলাপান নিয়ে আসছেন, যে পোলাপানে ইতিহাস জানে না, যে পোলাপান মহল্লার ইতিহাস জানে না, যে পোলাপান লাবু কমিশনারের ইতিহাস জানে না, সে পোলাপানে তো রাজনীতি করার কোনো অধিকার নাই। তোমার রাজনীতি করার অধিকার নাই, তোমার বাপেরও রাজনীতি করার কোনো অধিকার নাই। তোমার বাপকে বলে দিও সেজন্য রাজনীতি না করে। এই ওয়াহিদ ভাই জানতো এসব পোলাপান নিয়ে জানতো। আর শোনো, এই পড়াশোনা করতেছো না, পড়াশোনা করো মনোযোগ দিয়া। ওয়াহিদ ভাই জানতো নিয়ে জানতো, এই সব পোলাপান নিয়ে আসবেন না। এই যাও, এই যা ওয়াহিদ ভাই, এই তোমরা যা যা। আরে ফুট সব খালি সামনে থেকে তুলবে কি, এই দিক থেকে অ্যাঙ্গেল করে তুল। আমি যখন হাতে ভেবে উঠাই তখন তো উঠাইবি, আমি যখন অ্যাকশনে থাকি তখন তো উঠাবি। উঠা এমনি মনে করছি আমার সামনে লোক আছে কথা বলতেছে, আর ওইদিকে কথা কইতেছে, এবার তুল। হ্যাঁ এইটা।
কাকা আসসালামু আলাইকুম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো তোমরা? এরা হচ্ছে আমার এলাকার ভাইগনা ভাইস্তা। এই তোমাদের মামিকে একটা সালাম দাও। কি তাকায় আছো কেন? সালাম দাও।
কাকি আসসালামু আলাইকুম।
কাকি আসসালামু আলাইকুম।
মামি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বলো।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই বাসায় আসবেন?
কার?
আমাদের বাসায়।
আরে এখন তো মাত্র কাবিন করছি, দুদিন পর বড় করে অনুষ্ঠান করব, সবাই কার্ড দিয়া দাওয়াত দিমু। তোমরা এটা কিন্তু পেট ভরে খাওয়া যাবা, ঠিক আছে?
কাকা কাকিরে সুস্থ দেখে খুব ভালো লাগতেছে।
ভালো থাইকো।
কামটা করলো কি?